আমি তোমাকে বিয়ে করবো যা আমি তার বিয়ে করবো না কতবার কি তুমি আমাকে বিয়ে করবে না তুমি আমাকে বিয়ে করবে না তুমি আমাকে বিয়ে করতে হবে আমি ওর সাথে দীর্ঘ তিন বছর যাবৎ প্রেম করছি ভাইয়া আমি ভাইয়া জানেন না ওর পেছনে আমি দশটা লাখ টাকা খরচ করেছি

আমি আমি জানেন না ভাইয়া আমি ওকে প্রথম দেখাতে আমি না একদম শেষ হয়ে গেছি ভাইয়া আমার জীবন জীবন ওকে দিয়ে দিবো ভাইয়া চিন্তা করছি

আমার সবকিছু ঠিক হয়ে যাবে যান এইচ ও ই নিউজ নাগরিক সংবাদের বিশ্বস্ত অনলাইন ঠিকানা